তো আমাদের এখন বিশাল জোর ঝামেলা হয়েছে, তো জানি না এখন কি হবে। আর এদিকে ঘরে খাবারও নেই, খিদেও পাচ্ছে। তো চলো দিয়া খেয়ে আসি, যাবে?
কেন, এক বোতল তো জল খেয়ে নিয়েছো, খাবে না বলে।
চলো, খিদে তো পাচ্ছে, জল খেয়ে কি আর রাত রাতে হবে? ওঠো ওঠো ওঠো, করে চলো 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 চলো, জলদি জলদি ওঠো, চলো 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 চলো,
না না, আমি যাবো না। অনেক কিছু বলেছো তুমি, আমি যাবো না।
ওঠো ওঠো ওঠো, চল ঝপ করে ওঠো,
আমার আজকে একটু বিরিয়ানি খেতে ইচ্ছা হয়েছিল, কিন্তু অনেক কিছু বলেছো তুমি, আমি খাবো না, যাবো না।
ওঠো ওঠো, ঝপ করে ওঠো, ঝপ করে ওঠো। ভাবনা আড়ি ধরো, দেখো দেখো, ভাবনা আড়ি, আড়ি না আড়ি না, ভাব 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 ভাব, ওঠো ওঠো ওঠো, ভাব ভাব ভাব।
আরি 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 আরি, কোনো মানে হয়? রাস্তায় অলরেডি বিরিয়ানির দোকান থেকে পাস করে চলে আসছি, তখনও ঝগড়া হচ্ছে। এখন বাজে 12টা, মা বাবা সবাই খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। আমি জাস্ট জামাটা চেঞ্জ করিনি, জানি একটু পরে করব। কিন্তু খাবার কি আর না খেয়ে থাকা যায়? মানে পেটের জ্বালা বড় জ্বালা, এটাই হচ্ছে বড় কথা। তো এখন কোথায় পাবো বিরিয়ানি?
চলো বাইরে বেরোই, দেখি কোথায় পাই, দেখছি।
কোথায় বিরিয়ানি পাবো জানি না। বিরিয়ানি আদৌ পেটে ঢুকবে কি না, আজকে জুটবে কি না সেটাও জানি না। দেখা যাক কি হয়। তো এখন বাড়িতে সবাই ঘুমিয়ে পড়েছে, এখন আমরা যাচ্ছি বিরিয়ানি খেতে।
ঠান্ডা লাগছে এবার।
তো গাইস, এখন আমরা চলে এসেছি আমাদের বাড়ির কাছাকাছি আরসালান মানে বিরিয়ানির দোকান।
আছে আছে,
তো দেখা যাক এখানে বিরিয়ানি আছে কিনা।
বিরিয়ানি হবে?
দাদা, এখানে বসে খাওয়া যাবে তো? হ্যাঁ, ঠিক আছে। তো আমাদের কপালটা আজকে বিশাল ভালো, রেস্টুরেন্ট একদমই বন্ধ হয়ে গেছে, কিন্তু আমি খুলে তো বিরিয়ানি পাওয়া গেল।
বিরিয়ানি পাওয়া গেছে, কিন্তু এখানে বলছিল বসে খাওয়া যাবে না, তাও অনেক কিছু বলে রাজি করানো হয়েছে বসে খাওয়ার জন্য। জানি না কেমন হবে।
অ্যাকচুয়ালি এখন যদি আমরা বাড়িতে গিয়ে বিরিয়ানিটা খাই, তাহলে মায়ের কাছে বিশাল ঝাড় খাবো।
স্যালাড দিয়ে দেবো একটা।
মানে কোনো বকা মারার বাইরে থাকবে না, কারণ একটু আগেই ওরা খেতে বসেছিল, আমাদেরকে বারবার জিজ্ঞাসা করছিল খাবার খাবে মানে খাবো কিনা, তখন আমরা বলেছি আমরা খাবো না। তো এখন যদি আমরা বাইরে এসে খাই, তো জানি না ভিডিওটা দেখলে হয়তো জানতেই পারবে। তো চলো, বিরিয়ানি তো এসে গেছে, এখন আমরা খেতে বসবো।
চলো ডান। একটা চিকেন একটা মাটন, তাই তো?
হ্যাঁ, একটা চিকেন একটা মাটন দিয়েছে।
তো এত রাত হয়ে গেছে, মাটন শেষ হয়ে গেছে, তাই জন্য একটা চিকেন একটা মাটন আমরা দুজনে ডিভাইডেড করে খাবো।
মাটন নেই, মাটন শেষ হয়ে গেছে।
আর স্যালাড,
স্যালাড দিচ্ছে বলে দিস.
ঠিক আছে, একটা কোল্ড ড্রিঙ্কস বলো।
কোল্ড ড্রিঙ্কস দেখছি যদি মনে হয়।
কোল্ড ড্রিঙ্কস তো মনে হচ্ছে নেই, ঠিক আছে দেখো। তো আমাদের বিরিয়ানি খাওয়া কমপ্লিট, এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। আর রাস্তায় দেখো একটাও মানুষ নেই, পুরো ফাঁকা রাস্তা, আমরা দুজনে ঘুরে বেড়াচ্ছি। তো কোল্ড ড্রিঙ্কসও পেয়ে গেছি, এখন কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে আমরা বাড়ি চলে এসেছি। তো আমরা কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে বাড়ি চলে এসেছি। তো আজকের মতো আমাদের ভিডিও এখানেই শেষ। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। Thank you, good night.